মাইতি, তো আমাদের লাইভটা তোমার কেমন লাগছে একটু বলো, আর তোমার বাড়ি কোথায় বিশ্বজিৎ মাইতি একটু বলো। বিচার চাই বলে আন্দোলন আন্দোলন সাপোর্ট করছিলাম, সত্যিই তাই, এটা কিন্তু একদম উচিত ছিল না।
খুচরো পয়সা নেবো? হ্যাঁ,
মেয়েদের সত্যি নিরাপত্তার আজকে বড় অভাব।
খুচরো পয়সা নেবো না এমনি?
আবার দেখো ওর প্রেমিকই কিন্তু ওকে, মানে কাকে বিশ্বাস করবে বলো? এত বছরের সেই স্কুল লাইফ থেকে সম্পর্ক, এত বছরের নে, এত বছরে।
এটা নেবো।
আমার জেলায়, আচ্ছা আমার জেলায় কোথায় বলো? আচ্ছা বিশ্বজিৎ মাইতি বলো, আমার তো জেলায় আমি জানলাম, তো কোথায় সেটা বলা যাবে না? সেটা বলো। খুব দুঃখ, মানে দুঃখটা আবার কি? দুঃখ কেন শুধু শুধু দুঃখ কেন বলো? আপু আজকে যদি ওই বেড়ার কথায় চুল খোলো তাহলে মায়ের খাবে বলে। ওই বেড়া আসেনি তো। শুভজিৎ ভট্টাচার্য লাইক, মনে রেখো আপু। এই কালকে কিন্তু আমি দেখাইনি, তুমি বলেছিলে বলে। তুমি কাজ করছো তাই। ও, কি করবো বলো? শুভ স্বাধীনতা, অবশ্যই স্বাধীনতা দিবস, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে, অল। তো তোমার বাড়ি কোথায়? শুভজিৎ ভট্টাচার্য, চুল কেন খুলবে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বর্ধমানে। তো বিশ্বজিৎ মাইতি তোমার বাড়িটা বলে গেলে না তো, চলে যাচ্ছ এত তাড়াতাড়ি। ও আচ্ছা, খুশি হলাম আপু। কালকে কালকে কিন্তু আমি খুলতে চাইনি, তুমি বললে বলে কিন্তু আমি করেছি, নাহলে এই আবদারগুলো কিন্তু আমি করি না, রাখি না, বুঝেছো? আমার বাড়ি বহরমপুরে। তাহলে বলো, তুমি বলো, ও তুমি একটু অরুণ ভাইকে একটু বলো না, অরুণ ভাইয়া এরকম বললো আমাকে, ওটা কি ঠিক বললো অরুণ ভাইয়া? অরুণ ভাইয়া তুমি কেন এমনি বললা? এটা কি তুমি ঠিক করলা অরুণ ভাইয়া? এটা কিন্তু তুমি ঠিক করলা না অরুণ ভাইয়া, এইসব কথা বলা উচিত হলো না। আমি কিন্তু খারাপ না। তুমি কি তুমি কি আবদার রাখো? রাখি রাখি রাখি। আবদার রাখতে হয় মাঝে মাঝে, মাঝে মাঝে আবদার রাখতে হয়, হয় না? অরুণ ভাইয়া তো ছোট লোক। এটা কে বললো অরুণ ভাইয়া ছোট লোক? এটা এটা কেউ বলেনি, এটা কেউ বলবেও না কোনোদিন যে অরুণ ভাইয়া ছোট লোক। অরুণ ভাইয়া নিজেকে কখনো ছোট করতো নাই, ঠিক আছে? শ্যামা ইসলাম, আসসালামু আলাইকুম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। এটা শ্যামল ভাইয়ার জন্য। আচ্ছা, আমার আবদার রাখবে? আচ্ছা, তোমার আবদারটা কি একটু শুনি। অরুণ ভাইয়া লাইভে নতুন মানুষ এসেছে, তাই এইসব কথা এখন বলবে না ভাইয়া। তো শুনে নিলে অরুণ ভাইয়া। অরুণ ভাইয়া তুমি কি শুনতে পেলে? ঠিক আছে মিম। লিখেছে শ্যাম ইসলাম, আপনি কি হিন্দু? এই আমাকে দেখে কি মনে হচ্ছে গো, আমি হিন্দু না মুসলিম না খ্রিস্টান না বৌদ্ধ না জৈন? আমাকে দেখে কি মনে হচ্ছে একটু শুনি। তোমার স্ট্যান্ডার্ড তো দেখো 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 দেখো, ছেলে সর্বনাশ করে দিচ্ছে। তোর জন্য একটা জিনিস বানাচ্ছি আজকে, এই যে
কি
চাটনি। খাবি তো? খাবি না?
খামু? রাখো, খামু।
ঠিক আছে মিম, আমি পাহাড়ি মুসলিম মনে হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মুসলিম, যার যেটা মনে হয় আমি সেটাই।
আমার ঘরে যাচ্ছি।
যাও বাবা, স্ট্যান্ডে এনে দিবি তো?
না পারবো না।
এনে একটু স্ট্যান্ডে এনে দে না বাবা। দেখছো আমার ছেলে কেমন বদমাস, কত শোনো না, কত শোনো না, পোলা পান। এই আচ্ছা,
আমি না স্ট্যান্ড।
দাঁড়াও, এবার তোমরা আমাকে ভালো করে দেখতে হবে।